নির্বাহী আদেশে আর বাড়বে না তেল, গ্যাস, বিদ্যুতের দাম। আলহামদুলিল্লাহ। আরটিভি নিউজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই যে একটা খুশি সংবাদ, এই খুশি সংবাদটাই তো আমরা শুনতে চেয়েছিলাম। দেখেন, মাত্র 2 থেকে 3 বছরের মধ্যে যেই পরিমাণ চালের দাম, যেই পরিমাণ তেলের দাম, যেই পরিমাণ ডালের দাম বাড়াই দিছে এই ফেসিস্ট হাসিনা সরকার, সেটা বলে বোঝানো যাবে না। এই পদ্মা সেতুর নাম করে মানুষের কাছ থেকে যে কিভাবে কত হাজার হাজার কোটি টাকা যে হাতিয়ে নিয়েছে, সেটা পরিকল্পনা মানে কল্পনাও করতে পারবেন না আপনারা। এই যে বর্তমান সরকার, কিছু মানে আওয়ামী লীগপন্থী কিছু লোক আছে না, আওয়ামী লীগের মানে পাঁচাড়া গোলাম কতগুলো আছে না, সেই গোলামগুলো, সেই চোরগুলো বলতেছে যে হ্যাঁ এখন তো ডক্টর ইউনূস আছে, তা এখন কেন তাহলে মানে চালের দাম বাড়ে না? ওরে বাবা, মামুর বাড়ি মোয়া। 16 বছরের মানে ফেসিস্টের সরকার মানে 16 বছর ধরে দাম বাড়াইছে, সেটা মানে 15 দিনেই মানে দাম কমে ফেলবে, মানে মামুর বাড়ি মোয়া আর কি, দল্লাম আর খেয়ে ফেললাম। এত সহজ একটা দেশে একটা জিনিস দাম বাড়ানো সহজ, একটা জিনিসের দাম বাড়ানো একবারে পানির মতো সহজ, কিন্তু একটা জিনিসের দাম কমানো বড় কঠিন। যদি কমাতে যায় তখন কিন্তু ব্যবসায়ীরা কিন্তু কঠিনভাবে কিন্তু সরকারের উপর চাপ দিবে, কিন্তু একটা জিনিস বাড়াতে গেলে তখন কিন্তু সরকার মানে সরকারের উপর, সরকারকে এত চাপ দিবে না ব্যবসায়ী। কারণ কি? কারণ হচ্ছে 10 টাকা বাড়ে যদি, হ্যাঁ ব্যবসায়ীদেরকে বলবো তোমাদেরকে 10 টাকা দেবো, সরকার 5 টাকা নিয়ে যাবে, বাস এ খুশি। কিন্তু যখন দেখবে যে তার আমাদের চাল হচ্ছে 1300 টাকা বস্তা কিনা, এখন আমার যদি বলে যে 1000 টাকা বস্তা পাইছেন, তখন তো তাদের মাথা নষ্ট হয়ে যাবে। কি এরকম না? এরকম এরকম এত সহজ না। একটা যে কোনো জিনিস আমরা চাই বর্তমানে যেই পরিমাণ দ্রব্যমূল্যের দাম আছে এর চাইতে বৃদ্ধি না হোক, এর চাইতে বৃদ্ধি না হোক, তবে আমরা চাই না যে কমে যাক। এই মুহূর্তে কমা সম্ভব না, কোনোভাবে কমানো সম্ভব না, ঠিক আছে, কোনোভাবে কমানো সম্ভব। তারপর আলহামদুলিল্লাহ প্রতিটা দ্রব্যের দাম মোটামুটি কমতে, গ্যাস আমি ওই দিন 50 টাকা কমে আনলাম, তারপর চালও আমি আলহামদুলিল্লাহ 50 টাকা কমে আনছি। আমাদের গ্রাম অঞ্চলে ঢুকে গেছে, ঢাকা শহর তো আছেই, ঢাকা শহর কথা আমি বলি না। তো আমরা এটাই চাই, আমরা চাই না, আমি সরকারকে বলি না যে যেই পরিমাণ দাম আছে এর চেয়ে আরো কমায় দেন, আমরা বলি না, তবে এর চেয়ে বাড়ায়েন না। আপনার কাছে অনুরোধ করতেছি, গ্যাস, তেল, এই বিদ্যুৎ যেই পরিমাণ আছে এর চেয়ে বৃদ্ধি করেন না। আপনাদেরকে বলবো না যে কমায় দেন, বৃদ্ধি করেন না, এতটুকু আপনাদের সরকারের কাছে চাওয়া। তো আর কোনো কথা নয়, ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনভীরু মুসলমান ভাই ও বোনেরা, বর্তমান সময়ে আমাদের অধিকাংশ ঘরে কেউ না কেউ জিন জাদুতে আক্রান্ত। আর এই সুযোগকে কাজে লাগিয়ে একদল কুচক্র মহল সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। এই সমাজে ভালো কবিরাজ পাওয়া খুবই কিন্তু কঠিন হয়ে গিয়েছে। তাই আমরা দিচ্ছি আপনাকে পরিপূর্ণ সুস্থ হওয়ার আত্মবিশ্বাস। তাই চলে আসুন বেলাল হোসেন জাবির হুজুরের কাছে। আল্লাহ চাহেন তো 100% সুস্থ হবেন ইনশাআল্লাহ। বেলাল হোসেন জাবির হুজুরের নামে অনেকে ফেক আইডি খুলে সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। নকল ভুয়া আইডি থেকে সকলেই সাবধান। আমরা অনলাইনে কোনো চিকিৎসা বা কোনো লেনদেন করি না। যদি কেউ অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হন, এর জন্য বেলাল হোসেন জাবির হুজুর দায়ী নয়। বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার একটাই, আর এই নাম্বার হচ্ছে 01719580728। আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটা বলে দিচ্ছি, 01719580728। এই নাম্বার ব্যতীত দ্বিতীয় কোনো বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার নেই। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থাকলে সেই নাম্বারে কোনোদিনও টাকা পাঠাবেন না এবং কারোর সাথে যোগাযোগ করবেন না। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, অবশেষে একজন বৃদ্ধা মহিলার মুখে মানব সেবা ফাউন্ডেশন হাসি ফুটাতে পেরেছে। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভালোবাসার মানুষগুলো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং সহযোগিতায় অনেক ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমরা যাচ্ছি একজন বৃদ্ধা মহিলার কাছে, যার কিনা কোনো সন্তান নেই, না আছে কোনো মেয়ে, না আছে কোনো ছেলে, না আছে স্বামী। এমন একজন তার গার্ডিয়ান বা তার কোনো একজন লোক থাকবে যে তাকে কামাই করে খাওয়াবে, এমন কোনো লোক তার নেই। তিনি একেবারেই বৃদ্ধ। কি এরকম বৃদ্ধ আজকে আপনারা দেখবেন, নিজ চোখে দেখবেন। আপনাদেরকে সেখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন। অনেক কষ্ট হয়েছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা দিয়ে আমাদের যে বাথরুমে যে চাক্কিগুলো, সেগুলো আনতে খুবই আমাদের কষ্ট হয়েছে। তো তারপর আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, একজন গরিব লোককে, একজন অসহায় মানুষকে যে সাহায্য করতে পেরেছি, এজন্য আসলে নিজেকে আমি অনেক ধন্য মনে করি, ছোট মনে করি, একেবারে আমি নিজেকে ছোট মনে করি। কিন্তু আমি এই মানব সেবা ফাউন্ডেশনের সাথে সবসময় লেগে থাকি। কত কষ্ট যে করছি সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। এত কষ্ট আমি 6 মাসও করি না, যে কষ্ট আমি আজকে একটা দিনের জন্য শুধু করেছি, একটা দিনে করেছি, এই শুধু মাত্র এই বৃদ্ধা মহিলার মুখে একটু হাসি ফোটানোর জন্য, শুধু এই বৃদ্ধা মহিলার মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করেছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা চাকিগুলো নামাচ্ছি। এই বৃদ্ধা মহিলার সাথে আমার সাথে যখন দেখা হলো, এই বৃদ্ধা মহিলা আমাকে দেখে সাথে সাথে কান্নাকাটি করে দিয়েছে যে বাবা, আমার একটা বাথরুম নেই, আমি অন্যের বাথরুমে যখন যাই তারা গালাগালি করে, বাজে কথা বলে, মন্দ কথা বলে, আমাকে অন্তত না পারো বাবা দুইটা চাকি দিয়ে আমাকে একটা বাথরুম বানিয়ে দাও। আর আমার ঘরের মধ্যে কারেন্ট নেই, বাতি নেই, আমি খুবই অসহায়, আমি খুবই কষ্টের মধ্যে আছি, আমাকে যদি একটা বাতি দিতা ঘরের মধ্যে আমি অনেক খুশি হইতাম। তো এই যে একজন বৃদ্ধা মহিলার মুখে যখন এই কথাগুলো শুনলাম, তখন আমার মানে আমি মনে হয় এই দুনিয়াতে আমি নেই, মানে এতটা কষ্ট পেয়েছি যে কিভাবে সম্ভব এই বৃদ্ধা মহিলা দুনিয়াতে এত মানুষ বেঁচে থাকতে এই বৃদ্ধা মহিলা এত কষ্ট করবে, এটা কখন হতে পারে না। তো সাথে সাথে আমাদের মানব সেবা ফাউন্ডেশনের যারা সদস্য আছে তাদেরকে সাথে সাথে
আমরা জানিয়ে দিলাম। জানিয়ে দেওয়ার পরে তারা একটা পদক্ষেপ নিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে মানে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। এই যে বাচ্চাগুলো আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। তো একটা কষ্টের কথা এখানে বলি, এখানে এই যে বাচ্চারা দেখছেন কিন্তু অনেক কষ্ট করতেছে, তারা আমাদের সাথে সহযোগিতা করেছে। কিন্তু এখানকার যে মানে পুরুষ লোকগুলো, বড় বড় লোকগুলো, ধনী লোকগুলো, একটা লোক আমাদের পাশে দাঁড়ায়নি, বরং আমাদের বিরোধিতা করেছে। এই মহিলাকে যে আমরা টয়লেট দিয়েছি, ফ্যান দিয়েছি, লাইট দিয়েছি, তারপরে কারেন্টটা যে লাইট সাইড লাইট আমরা টেনে দিয়েছি, সাথে সাথে আমরা বিদ্যুৎ খাম থেকে নিতে পারি নাই। তো এই সাইড লাইন যে টানবো এটা পর্যন্ত আমাদেরকে সাহায্য করতে অনেকে নাকচ করেছে। তো এই জন্য এই সমস্ত মানুষদের জন্য খুবই আফসোস পরিতাপের বিষয়। তো যাই হোক ভাই, বৃদ্ধা মহিলাকে যে আমরা এতটুকু সহযোগিতা করতে পেরেছি আপনাদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতা কিন্তু এটা কিন্তু আমার কোনো ক্রেডিট না ভাই, সম্পূর্ণ আপনাদের ক্রেডিট, আপনাদের সহযোগিতার কারণে কিন্তু আজকে মানব সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বৃদ্ধা মহিলাকে আমরা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পেরেছি। এই জন্য আপনাদেরকে কখনোই আমরা ভুলবো না, মানব সেবা ফাউন্ডেশন কখনোই ভুলবো না। এই যে দেখতে পাচ্ছেন বাতি কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছি, একটা জালি ফ্যান দিয়েছি, কারেন্ট দিয়েছি। এই যে বৃদ্ধা মহিলা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এই বৃদ্ধা মহিলা যে কতটা খুশি হয়েছে হয়তো ক্যামেরার সামনে আপনাদেরকে তুলে ধরি নাই। ওই যে ফ্যান দেখতে পাচ্ছেন, একটা বৃদ্ধা মহিলার জন্য এই ফ্যানটাই that's enough. আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটার মধ্যে কি যে কষ্টে বৃদ্ধা মহিলা জীবনযাপন করেছে যা কল্পনাও করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন তিনটা চাকি দিয়ে একটা স্ল্যাব দিয়ে আমরা কোনো রকম মতে বৃদ্ধা মহিলা যেন টয়লেট যেতে পারে সে ব্যবস্থা আমরা করে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।